হোলসেল প্রাইজে পাবে, সাথে হোয়াইট কালারের। এবার আমরা পাকিস্তানি পকেট করা থাকবে, 40 পাকিস্তানি কালার কমফোর্টেবলের মধ্যে থাকবে। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sport, welcome to a brand new video. Versus আমি চলে আসছি রাদিয়া ফ্যাশন হাউজের। এখান থেকে তোমাদের টু পিসের কালেকশন দেখিয়ে দেবো, কোয়ার সেটের কালেকশনে পেয়ে যাবে, সম্পূর্ণ পাকিস্তানি ইন্সপায়ার্ড কালেকশনও থাকবে কিন্তু আজকে। তো ফার্স্টে কোনটা দিয়ে শুরু করুন ভাইয়া?
নেক্সট আমরা 450-এর কামিজ স্টার্ট করব।
কামিজ। আচ্ছা, ফার্স্টে আমরা কামিজ প্যাটার্ন দিয়ে শুরু করছি। এগুলো সম্পূর্ণ কিন্তু এক্সপোর্ট কোয়ালিটির চায়না লিলেনের মধ্যে পাচ্ছ, একদম হোলসেল প্রাইজে পাবে তোমরা ভাইদের শপে। সাইড দিয়ে খুব সুন্দর পিকোটিং করা থাকছে, এটা থাকবে স্লিভস এর অংশটা।
হাতা ফুল
বডি থাকবে কত থেকে কত?
বডি থাকবে 38 থেকে 44 পর্যন্ত।
বডি থাকবে 38 থেকে 42 পর্যন্ত, লং থাকবে 42 প্লাস, সাথে ম্যাচিং প্যান্ট পাচ্ছে, প্যান্টের লং থাকবে 38 থেকে 40 পর্যন্ত।
সব বডি আছে, সাইজ আছে, সমস্যা নেই।
প্রত্যেকটা সাইজে অ্যাভেলেবেল আছে, মানে তোমরা 36 থেকে শুরু করে 52 প্লাস বডি কালেকশন কিন্তু ভাইদের শপে পেয়ে যাবে। প্রাইস থাকছে কত করে?
450,
প্রাইস থাকবে 450 টাকা। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে ব্লু টাইপ কালারের মধ্যে, সাথে হোয়াইট কালারের কম্বিনেশন থাকছে। নেক্সট একা থাকবে অলিভ কালার, প্রাইস থাকছে মাত্র 450 টাকা করে।
450 টাকা,
তোমাদের যার যেটা কালার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছ এই নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। ভাইরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। ঢাকার ভিতরে আসি, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। ওয়াও, এটা দেখো একটু অলিভ প্যাটার্নের মধ্যে রয়েছে, প্রাইস থাকবে মাত্র 450 টাকা।
450,
নেক্সট একা থাকছে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, প্রাইস সেম মাত্র 450 টাকা করে।
প্রাইস 450,
আর সম্পূর্ণ কিন্তু হোলসেল প্রাইস, যে কোনো 3 পিস নিতে হবে। তোমরা যারা 1 থেকে 2 পিস নেবে সেক্ষেত্রে প্রাইসটা একটু বাড়বে, ভাইদের সাথে কন্ট্যাক্ট করবে। নেক্সট আরেকটা কালেকশনে যাবো, তাও কামিজ প্যাটার্নের মধ্যে রয়েছে, এটারও প্রাইস থাকবে 450 টাকা।
450।
প্রিন্টগুলো কিন্তু সম্পূর্ণ নতুন। এটা থাকছে ব্রাউন কালার। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এই প্রিন্টটাও সম্পূর্ণ নতুন আসছে, প্রাইস সেম 450 টাকা। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। ওয়াও, এটা দেখো অনেক সুন্দর কিন্তু এই কালারটা। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি। নেক্সট একা থাকবে, প্রাইস থাকবে মাত্র 450 টাকা। আর এইগুলো মার্কেটে কিনতে গেলে মিনিমাম 500 থেকে 600 টাকা দিয়ে কিনতে হবে, বাট ভাইদের যেহেতু হোলসেলের শোরুম, এখানে একদম হোলসেল প্রাইসে তোমরা পেয়ে যাচ্ছ। যারা বিজনেস পারপাসে নিতে চাচ্ছ তারাও ভাইদের সাথে কন্ট্যাক্ট করবে। এবার আমরা পাকিস্তানি ইন্সপায়ার্ড কালেকশন দেখাবো। নিচে খুব সুন্দর করে লেস করা থাকবে, এটা থাকবে স্লিভসের অংশটা। স্লিভসটা সম্পূর্ণ লুজ ফিটিং এর মধ্যে থাকছে, নেকের পোর্শনে টার্সেল করা থাকছে। এটার পরে থাকবে কত থেকে কত?
এটার বডি থাকবে 38 থেকে 52 পর্যন্ত দেওয়া যাবে।
আচ্ছা, এটা তোমরা 38 থেকে শুরু করে 52 প্লাস প্রত্যেকটা সাইজে পেয়ে যাবে, যার যে সাইজ লাগবে নিয়ে নিবে।
এগুলো সব সাইজ যাবে।
প্রাইস থাকছে কত ভাই এটার?
প্রাইস থাকবে 550 টাকা।
এটার প্রাইস থাকবে 550 টাকা। কালারগুলো দেখিয়ে দিচ্ছি, একটা থাকছে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকবে ব্ল্যাক কালার, সাইডে পকেট পাবে, এগুলো সাইডে কিন্তু পকেট করা থাকবে, ক্যাজুয়ালি ওয়্যারের জন্য খুবই ভালো হবে।
জি, পকেট করা
নেক্সট একা থাকছে, লং কি 42 হবে না 40 হবে? এটা লং থাকবে 40, পাকিস্তানি ইন্সপায়ার্ড একটু শর্ট প্যাটার্নের হয়।
40 হবে,
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকবে অনিয়ন কালার, প্রাইস থাকবে মাত্র 550 টাকা।
550 টাকা।
নেক্সট একা থাকছে মিন্ট কালার, নেক্সট একা থাকছে জাম কালার, প্রাইস থাকবে মাত্র 550 টাকা। নেক্সট একা থাকছে, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে রেড কালার। নেক্সট একা থাকছে, এটাও দারুণ। প্রাইস থাকবে মাত্র 550 টাকা।
550 টাকা প্রাইস।
কাপড় থাকবে স্পোর্ট কোয়ালিটি চায়না লিলেনের মধ্যে, যেটা অনেক বেশি সফট হবে, মানে রাফ ইউজের জন্য একদমই বেস্ট, একদম সুপার কমফোর্টেবলের মধ্যে থাকবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একা থাকছে অলিভ কালার, প্রাইস মাত্র 550 টাকা।
এখন হবে ছোট বডি শার্ট, এটার থেকে বড় বডি আছে।
এবার আমরা শার্ট প্যাটার্নের মধ্যে দেখিয়ে দিচ্ছি। মাঝখানে প্রত্যেকটা বাটন কিন্তু ওপেন করতে পারবে। কাপড় কিন্তু চায়না কটনের, চায়না লিলেনের মধ্যে থাকবে। এটা থাকবে স্লিভসের অংশটা, সাথে ম্যাচিং প্যান্ট পাচ্ছ। নেক্সট একা থাকছে, ওয়াও, এই প্রিন্টটা কিন্তু অনেক বেশি সুন্দর। এটার প্রাইস থাকছে কত ভাইয়া?
প্রাইস থাকবে 500 টাকা।
এটার প্রাইস থাকবে মাত্র 500 টাকা। এটারও বডি থাকবে 36 থেকে 52 প্লাস।
জি,
নেক্সট একা থাকছে ব্ল্যাক কালার। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, এটাও তোমরা ব্ল্যাক কালারের সাথে হোয়াইট কালারের কম্বিনেশন পাচ্ছ। নেক্সট একা থাকছে সিগিন কালার।
একটু সাইজটা শুরু করে দেন, তিন সেট করে অনেকে আবার 36 মানে 36 চায়। এটা দিলে একদম খাবে।
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা দেখো, এটা থাকবে ব্লু টাইপ কালারের মধ্যে, বা সিগিন কালার। প্রাইস থাকছে, মানে বডি থাকবে 38 থেকে 52 প্লাস, তাই তো?
52, জি,
ওকে, লং থাকবে 40-42। নেক্সট একা থাকছে ব্রাউন কালার, এটা থাকবে ব্ল্যাক কালার। অনেক সুন্দর সুন্দর কালার চলে আসছে। যারা বিজনেস পারপাসে নিতে চাচ্ছ অবশ্যই সব ভিজিট করবে। এগুলো প্রত্যেকটাই ভাইদের নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি করা, যার কারণে কিন্তু এত রিজনেবল এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছ। এই সেম জিনিসই তোমরা মার্কেটে অন্যান্য শপে কিনতে যাবে, এর থেকে মানে 200-300 টাকা বেশি টাকা দিয়ে কিন্তু কিনতে হবে। প্রাইস থাকছে মাত্র 450, সরি এটা 500, এটা 500, এটা থাকবে 500 টাকা।
500 টাকা। 60 টাকা।
শার্ট প্যাটার্নের যেটা, ওটার প্রাইস থাকবে 500 টাকা। যারা যেটা পাকিস্তানি স্টাইলের, ওটার প্রাইস থাকবে 550 টাকা। যার যেটা ভালো লাগবে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে জেনে শুনে অর্ডার করবেন।
দেখাবো হেলদি কিছু কালেকশন।
আচ্ছা, এবার আমরা কালেকশনগুলো যে দেখাবো এগুলো একদমই হেলদি আপুদের জন্য। যারা একদমই হেলদি আপু কালেকশন খুঁজে পাও না, তারা কিন্তু এখান থেকে নিয়ে নিবে। এটার বডি থাকবে সর্বোচ্চ কত ভাইয়া?
52।
52, একদম বিশাল সাইজের বডি থাকছে। এটা থাকবে প্যান্ট, প্যান্টটা তো কিন্তু হিউজ ঘের।
পাজামার ঘেরটা বুঝিয়ে দিয়ে দেখেন বডি থেকে, ঠিক আছে? পাজামার ঘের
ওকে, কালার আছে অনেকগুলো, কালারগুলো দেখিয়ে দেবো। এটার প্রাইস থাকবে কত?
এটাও 500 দিচ্ছি আজকে।
এটারও প্রাইস থাকবে মাত্র 500 টাকা।
জি,
এটা কিন্তু অফার প্রাইস। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, থাকবে হোয়াইট কালার। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে ব্ল্যাক কালার। নেক্সট একা থাকছে, এটারও প্রাইস থাকবে মাত্র 500 টাকা।
500 টাকা।
নেক্সট একা থাকছে, এটা অনেক সুন্দর কালারফুলের মধ্যে রয়েছে, প্রত্যেকটা প্রিন্টই রানিং। নেক্সট একা থাকছে, প্রাইস থাকবে মাত্র 500 টাকা করে।
তিনটা ক্যাটাগরি কালার।
তিনটা কালার আছে না। নেক্সট আরেকটা দেখিয়ে দিব, এটা থাকছে অ্যাশ কালার, মাঝখানে প্রত্যেকটা বাটনে ওপেন করতে পারবে, যাদের বাবু আছে তাদের জন্য কিন্তু একদমই কমফোর্টেবল হবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকবে অনেক সুন্দর একটা কালারের মধ্যে, সোভার একটা কালার পাচ্ছ, প্রাইস মাত্র 500 টাকা করে।
লাস্ট ওয়ান 500 টাকা করে।
তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম রাজা।
ফ্যাশন হাউসে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। যারা অনলাইন থেকে নিবে এই দুইটা নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে।